নমস্কার বন্ধু, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু চূড়ান্ত পাকাপাকিভাবে কিন্তু রাস্তায় নামার সিদ্ধান্ত নিয়েছেন ভগীরথবাবু সহ তা অনেক বিশেষ কয়েকটি নেতৃত্বরা। তারা রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক বা চুক্তিভিত্তিক যারা সমগ্র শিক্ষার দপ্তরে অনেক কর্মী রয়েছে, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, তারা কিন্তু নামার চিন্তাভাবনা নিয়েছে এবং খুব শীঘ্রই তারা এই বিষয়ে চূড়ান্ত রূপরেখা তৈরি করছেন কিভাবে নামা যায়। আইনি লড়াই তো চলছেই, কিন্তু রাস্তার লড়াইটা জরুরি। এবং যৌথ যে মঞ্চ রয়েছে ডিএ আন্দোলনে, তাদের পক্ষ থেকেও কিন্তু একটি বিষয় জমা দেওয়া হয়েছে। এই চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে বিভিন্ন দপ্তরে তারা জমা দিচ্ছেন এবং এই নিয়েও তাদের পাশে তারা থাকবেন এমনটাই কিন্তু জানিয়েছেন। তো বন্ধু, এই যে বিষয়গুলো দেখছেন যে বেতন বৃদ্ধির বিষয়টি রয়েছে চুক্তিভিত্তিক শিক্ষকদের, সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে কী চিন্তাভাবনা করা হচ্ছে, বিকাশ ভবন সূত্রে কিন্তু সেরকম কোনো পজিটিভ বার্তা এখনও পর্যন্ত নেই। এবং রাজ্যের যারা তৃণমূলপন্থী সংগঠন তারাও কিন্তু মুখে কুলুপ এঁটেছে, কারণ তাদের কাছে কোনো খবরই নেই, তাই তারা কীভাবে পরিবেশন করবেন। অপরদিকে রোমিওবাবু বলছেন যে বিভ্রান্ত হবেন না, ভালো কিছু হবে, কিন্তু এই কথায় চিড়া ভিজবে বলে মনে হচ্ছে না, কারণ কবে আর হবে তাকে কিন্তু তার পাশের বাড়ির লোকও বিশ্বাস করতে পারছেন না। আদতে এই ধরনের শিক্ষকদের কবে ভালো হবে সেই প্রশ্ন কিন্তু ঘুরে ফেরা খাচ্ছে। তো বন্ধু, ভগীরথবাবু রাস্তার লড়াই করতে চাইছেন আর এদিকে রোমিওবাবু বলছেন যে বিভ্রান্ত হবেন না। তো বিষয়টাকে আপনারা দেখুন কোনভাবে কিভাবে ভাবা যায়, কার কথা শুনবেন, কোন পথে এগোবেন, এ বিষয়ে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখতে থাকুন TRUTH NEWS। এবং যে জায়গায় দাঁড়িয়ে রোমিওবাবু এই কথা বলছেন সেই কথার কি কোনো ভিত্তি আছে? আদতে এই ধরনের নেতৃত্বরা সরকারের কাছে কতটা গুরুত্ব পায় এটা নিয়েও কিন্তু প্রশ্ন করেছে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা। তো যাই হোক, আপাতত বন্ধু এইটুকুনি। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।